ঝড় বৃষ্টি হলেই এই শহরের মানুষগুলোর বেইমানি বা স্বার্থপরতার মুখোশ খুলে যায়। না হলে সারা বছর এত উন্নয়ন, এত বক্তৃতা, রাস্তার ল্যাম্পপোস্টের গায়ে ঝোলানো রঙিন আলো দেখে মন ভরে না। কলকাতা জলের তলায় বলে বিদ্রুপ শুরু হলো। নিমকহারাম মানুষগুলো তো একবারও পবনদেবকে গাল দিচ্ছে না, কেন এক নাগাড়ে এত বৃষ্টি হলো? শহরের সব পাম্পিং স্টেশনের পাম্প চালু রেখেও জল বের করতে তো সময় লাগবে নাকি? তা না, শহর জলমগ্ন। সেই বাম জমানায় এক মন্ত্রী জল জমা নিয়ে গোসা করে বলেছিলেন, কম পয়সায় নিচু জায়গায় জমি কিনেছেন, তা জল জমবে না তো দুধ জমবে? ঠিকই বলেছিলেন কথাটা। তাই জন্যই তো আয়লার সময় করাত কিনতে ছুটতে হয়েছিল গাছ কাটার জন্য। তা নিয়ে গানও লিখেছিলেন একজন, খারাপ যাচ্ছে বরাত, তাই কিনতে হচ্ছে করাত। এ অবশ্য এখন যারা আছে তারা ওসবেরও ধার ধারে না, জানে অনেক প্রকল্প, প্রকল্প হলে টাকা খরচ হবে, আবার জলও জমবে, এই বেশ ভালো আছি। এই ফিল গুড ফ্যাক্টরটাই তো আসল। তা না, জল জমে জীবন স্তব্ধ প্রচার শুরু হয়ে গেল। যা হয়েছে বেশ হয়েছে, যত বলবি বল, শহরে হাঁটু সমান জল। যেমন বোকা শহরবাসী তেমন কর্মফল।